নমস্কার, Susasthya অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে Susasthya অনুষ্ঠানের বিষয় হচ্ছে স্ট্রোক কি ও কেন, এবং আমাদের সঙ্গে রয়েছেন একজন বিশেষজ্ঞ মানুষ, উপস্থিত রয়েছেন professor doctor Biman Kanti Roy, neurologist. তাকে আমরা স্বাগত জানাই আমাদের Susasthya স্টুডিওতে। আজকে যে বিষয়টা হচ্ছে কথা, সেটা হচ্ছে স্ট্রোক কি ও কেন। আমরা জানি যে স্ট্রোক হচ্ছে বা স্ট্রোক হয়েছে, এগুলোর সঙ্গে আমরা কিন্তু পরিচিত, কিন্তু স্ট্রোক হয়েছে আমরা বুঝবো কি করে, কি কি লক্ষণ, আমরা যদি এটা দিয়েই আমাদের আলোচনাটা আজকে শুরু করি।
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণে যে স্ট্রোক হয়েছে এটা কি করে বুঝতে না পারলে আমরা স্ট্রোকের চিকিৎসাটাই তাড়াতাড়ি শুরু করতে পারবো না।
একদম তাই।
এখন স্ট্রোক কিভাবে বুঝবো এটা বলার আগে আমি স্ট্রোক কি একটু খুব সংক্ষেপে বলে নিই।
হ্যাঁ, অবশ্যই।
আমাদের শরীরের যে যাবতীয় কাজকর্ম, সেটা হাঁটাচলা, হাত পা নাড়াচাড়া, কথা বলা, কথা বোঝা বা মনের ভাব প্রকাশ করা, এই পুরো বিষয়টার মূল নিয়ন্ত্রক মানে কন্ট্রোলিং অথরিটি হচ্ছে আমাদের ব্রেন।
হুম
অ্যান্ড এই ব্রেনের কোষগুলোকে বাঁচার জন্যে দরকার হচ্ছে অক্সিজেন। তো ব্রেনের মধ্যে এই অক্সিজেনটা পৌঁছে দেয় শরীরের রক্তনালীগুলো।
হুম হ্যাঁ।
এখন এই রক্তনালীর চলাচলে কোথাও যদি কোনো বাধার সৃষ্টি হয় তাহলে ব্রেনের কোষগুলো ক্ষতিগ্রস্ত হয়।
হুম
এই যে হঠাৎ করে রক্তনালীর রক্ত চলাচল কোনোভাবে যদি ক্ষতিগ্রস্ত হয়, তাতে ব্রেনের কোষের ক্ষতি হয়ে যে শারীরিক বিপর্যয় হয় সেটাই হচ্ছে স্ট্রোক। এখন স্ট্রোক হয়েছে এটা কিভাবে বুঝবো, এটা সাধারণ মানুষকে বোঝানোর জন্যে আমরা একটা শব্দবন্ধ খুব আমরা বিভিন্ন মানুষের মধ্যে প্রচার করি।
হ্যাঁ। হুম
এটাকে আমরা একটা নিমোনিক আছে, এটাকে বলা হয় বি ফাস্ট।
হ্যাঁ।
এই বি ফাস্ট কথাটাতে B stands for balance, E for eye, F for S face, A for arm, S for speech.
hmm hmm হ্যাঁ।
এখন আপনি যদি এই বি ফাস্ট কথাটাকে আরেকটু বাংলায় বোঝার চেষ্টা করেন, আমি এই স্লাইডে যেটা দেখানো হচ্ছে যে একজন মানুষের হঠাৎ করে যদি তার ব্যালেন্সের সমস্যা হয়, অর্থাৎ শরীরের ভারসাম্য সে যদি ঠিকমতো বজায় রাখতে না পারে, অথবা চোখে দেখার সমস্যা হয়, চোখে ঝাপসা দেখতে পারে, চোখে না দেখতে পারে, বা একটা জিনিসকে দুটো দেখতে পারে, অথবা তার মুখে কোনো একটা দিক যদি বেঁকে যায়, আর এস ফর স্পিচ, যদি তার কথাটা জড়িয়ে যায়, তাহলে এই লক্ষণগুলোর কোনো একটা যদি হয় বা একাধিক লক্ষণ যদি হয়, তাহলে আপনাকে সন্দেহ করতে হবে এটা স্ট্রোক হতে পারে।
হ্যাঁ, যদি আমরা বলি, হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
আর আমি আগেই বলেছি যে রক্তনালীর রক্ত চলাচলে যদি বাধা সৃষ্টি হয় ব্রেনের মধ্যে, সেটাই তো স্ট্রোক।
হ্যাঁ,
এই ঘটনাটা হঠাৎ করে ঘটে, অর্থাৎ এই সিমটমগুলো যদি হঠাৎ করে কোনো একটা মানুষের শরীরে চলে আসে, তাহলে আপনাকে প্রথমেই সন্দেহ করতে হবে মানুষটির বোধহয় স্ট্রোক হয়েছে।
হুম হুম, এইটা। আর এই যে স্ট্রোকের সঙ্গে আর একটা বিষয় খুব ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে, ব্লাড প্রেশার, বিপি, হ্যাঁ, বা ডায়াবেটিস, মানে এই এই বিষয়গুলো আমরা যদি এইটা যদি এক একটা করে নিয়ে আসি, প্রথমে যদি ব্লাড প্রেশারের বিষয়টা নিয়ে আলোচনা করি।
ব্লাড প্রেশারের বিষয়টা আবার বলছি, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা স্ট্রোক হওয়ার একটা রিস্ক ফ্যাক্টর।
দিক, হুম হুম
মানে যেটা খুব দুর্ভাগ্যজনক যে আমরা যদি একশো জন বা হাই ব্লাড প্রেশার আছে এমন মানুষের মধ্যে স্টাডি করি, তাহলে দেখব একশো জনের মধ্যে তিরিশ জন জানেই না যে তাদের হাই প্রেশার আছে।
হুম, হ্যাঁ,
তার কারণ হাই প্রেশারে সেভাবে কোনো বাহ্যিক সিমটম, শারীরিক কোনো উপসর্গ দেখা যায় না।
এইটা,
সেভাবে আমি তো ভালো আছি, সে প্রেশার মাপার প্রয়োজনও মনে করে না
হ্যাঁ, তিনি হ্যাঁ বুঝতেই পারে না যে তার হাই প্রেশার রয়েছে।
রয়েছে।
হুম
আর একটা অংশ আছে যারা জানে তাদের হাই প্রেশার আছে, কিন্তু তারা হাই প্রেশারের চিকিৎসা করে না।
হুম,
কেন করে না? কারণ তার কোনো কষ্ট হচ্ছে না। দ্বিতীয়ত সে মনে করে, যেটা খুব ভুল ধারণা, যে আমি প্রেশারের ওষুধটা খেলে ওষুধ থেকে সাইড এফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাস্তব যেটা সত্য, যে ওষুধ না খেয়ে যে বিপর্যয়টা হবে সেটা অনেক বেশি ওষুধের সাইড এফেক্টের তুলনায়।
হ্যাঁ,
তো এটা একটা বড় অংশ।
একদম,
আর একটা অংশ আছে যারা চিকিৎসা করে কিন্তু চিকিৎসাটা মাঝপথে থামিয়ে দেয়।
হ্যাঁ,
কিছুদিন চিকিৎসা করে সে দেখলো তার প্রেশারটা নর্মাল হয়ে গেছে, তখন ভাবলো অনেকদিন ওষুধ খাওয়া হয়ে গেল, এবারে কিছুদিন আমি ওষুধ বন্ধ করি।
হুম,
এই বন্ধ করার কিছুদিন বাদেই হঠাৎ দেখা গেল প্রেশারটা ঘুরঘুর করে বেড়ে গিয়ে হয় তার মাথার মধ্যে হেমোরেজ হচ্ছে অথবা কোনো মাথার একটা কোনো রক্তনালী ব্লক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা খুব সামান্য অংশ আছে যারা ঠিকঠাকভাবে চিকিৎসা করেন।
হ্যাঁ,
তো এক্ষেত্রে আমার খুব ক্লিয়ার যেটা বলবার, যে প্রথম কথা হচ্ছে হাই প্রেশার যাদের আছে তারা চিকিৎসা অবশ্য করবেন এবং সেই চিকিৎসাটা কন্টিনিউ চলতে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে যারা জানেন যে তাদের হাই প্রেশার হতে পারে, তো কারা বুঝবেন যে হাই প্রেশার হতে পারে? ধরুন তার বংশে কারো হাই প্রেশার আছে, অথবা মানুষটার তার লাইফস্টাইল সেভাবে তার খুব বেশি ফিজিক্যাল এক্সারসাইজ হয় না, অথবা তিনি খুব মোটা, বা তার অন্য রিস্ক ফ্যাক্টর আছে, তার ডায়াবেটিস আছে বা রক্তে কোলেস্ট্রল বেশি আছে বা হার্টের অসুখ আছে, তো এই ধরনের মানুষদের তো হাই প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
তো তারা প্রত্যেকে যেন তাদের প্রেশারটা নিয়মিত চেক করেন। কোনো এক সময় একটা রিডিং সে পেল নর্মাল প্রেশার, সে যেন ধরে না না নেয় যে আর কোনোদিন তার প্রেশার বাড়তে না পারবে না।
হুম হুম,
সুতরাং প্রেশারটা নিয়মিতভাবে চেক আপ করা দরকার এবং যাদের হাই প্রেশার আছে তারা যেন চিকিৎসাটা করেন এবং চিকিৎসাটা কন্টিনিউ করেন। মানে প্রেশার নর্মাল হয়ে গেছে ভেবে যেন ওষুধটাকে বন্ধ না করেন। তার জানা উচিত যে ওষুধ খেয়ে তার প্রেশারটা নর্মাল, সুতরাং ওষুধটাকে কন্টিনিউ করে যেতে হবে।
সেটা মারাত্মক হতে পারে। হুম, এটা আর ডায়াবেটিস পেশেন্টদের পক্ষে এইটা,
একই কথা যে ধরুন স্ট্রোক কাদের হবে তার তো কিছু রিস্ক ফ্যাক্টর আছে।
হ্যাঁ,
প্রথম কথা, যারা ধরুন বয়স্ক, মানে বয়সের সাথে সাথে স্ট্রোক হওয়ার সম্ভাবনা বাড়ে, এটা একটা খুব মানে একটা মানে সত্যি একটা ইয়ে বিষয়।
হুম,
আর কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেমন ধরুন হাই সুগার, প্রেশার অলরেডি বললাম, যারা খুব বেশি স্মোক করেন, যাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা খুব বেশি, যারা অত্যধিক অ্যালকোহল খান, যারা মানে কাজকর্মের মধ্যে তাদের মধ্যে অধিকাংশটাই বসে বসে কাজ, মানে সেভাবে তাদের কোনো ফিজিক্যাল এক্সারসাইজ হয় না, তো এই ধরনের মানুষদের মধ্যে স্ট্রোক হওয়ার রিস্কটা বেশি বেশি।
বিষয়, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম হুম হুম, প্রবণতাটা বেশি তাদের মধ্যে।
তো সুগার সেক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর এবং এটাও চিকিৎসাটা নিয়মিত হওয়াটা খুব দরকার।
হুম, আচ্ছা, এবার স্ট্রোক হয়েছে, হয়ে গেছে, এবার কোন কৌশলে কোন কোন আমরা যদি অবলম্বন করি সেই কৌশল, তাহলে তাকে প্রাথমিকভাবে বাঁচিয়ে দেওয়া সম্ভব? প্রাথমিকভাবে,
প্রাথমিকভাবে ধরুন প্রথম কথা হচ্ছে যেটা বুঝতে হবে, স্ট্রোক তো বলে কয়ে আসে না, এটা হঠাৎ করে হয়, মানে একদম একদম হঠাৎ করে বলতে যাবো যায় ঠিক তাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবারে স্ট্রোক রুগীকে যদি বাঁচাতে হয় বা স্ট্রোকের পরবর্তী জটিলতাগুলো এড়াতে হয়, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে চিকিৎসাটা খুব তাড়াতাড়ি শুরু করতে হবে,
হ্যাঁ, হুম, মানে সময় নষ্ট করা যাবে না।
যাবে না। মানে আমরা বারবার যেটা হাইলাইট করি যে স্ট্রোকের চিকিৎসাটা হচ্ছে খুব টাইম সেন্সিটিভ, অর্থাৎ সময় উপর এটা ভীষণভাবে নির্ভরশীল।
হুম,
এখন সময়ের উপর যেহেতু এটা খুব নির্ভরশীল, তার মানে যে কোনো প্রান্তিক জায়গায়, সেটা ছোটোখাটো কোনো গ্রামগঞ্জ হতে পারে বা শহরে হতে পারে, স্ট্রোক হয়েছে এই সিমটমটাকে আগে রেকগনাইজ করতে হবে, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এবং আপনি যদি মনে করেন আপনার কাছাকাছি কোনো মানুষের স্ট্রোকের সিমটম আছে, আপনি ইমিডিয়েটলি কোনো চিকিৎসকের কাছে যান, যিনি আপনার মানুষটিকে দেখে কনফার্ম করবে যে এটা স্ট্রোকের লক্ষণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা হচ্ছে প্রথম স্টেপ। এবং এই স্টেপে যদি কোনো চিকিৎসক দেখেন যে তার প্রেশার অত্যধিক বেড়ে গেছে, তখন তার প্রেশারটাকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু ওষুধ দিতে পারেন।
হুম,
কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ যে এই পর্যায়ে এর থেকে বেশি সময় নষ্ট করা যাবে না।
মানে দেখছি দেখি এই এটার কোনো স্থান নাই।
হুম।
যদি আপনার কোনো মানুষের মনে হয় যে স্ট্রোক হওয়ার সিমটম আছে, প্রাথমিকভাবে চিকিৎসকের কাছে যাওয়ার পর সেটা কনফার্ম করে এর পরের ধাপ হচ্ছে আপনি সোজা একটা স্ট্রোক রেডি হসপিটালে পৌঁছে যান।
হ্যাঁ
এইখানে আমি সাধারণ মানুষকে একটু বোঝানোর চেষ্টা করব যে স্ট্রোক রেডি হসপিটাল বলতে কি বোঝায়।
হ্যাঁ, অবশ্যই। হুম
দেখুন, যে কোনো হসপিটালে এমার্জেন্সি চিকিৎসা বা সব ধরনের চিকিৎসার ব্যবস্থাপত্র থাকে, কিন্তু স্ট্রোক রেডি হসপিটালের বৈশিষ্ট্য হচ্ছে যেখানে এখানে twenty four into seven C T scan facility থাকবে, অর্থাৎ আমি যখনই যাই সেখানে সিটি স্ক্যান করার ব্যবস্থাটা থাকবে। এর কারণটা হচ্ছে সিটি স্ক্যান না করলে স্ট্রোকের ডায়াগনোসিসটা কনফার্ম করা যায় না।
হুম যায় না।
তার থেকেও বড় কথা, স্ট্রোক আবার দু ধরনের হয়। মাথার মধ্যে কোনো একটা রক্তনালী ফেটে গিয়ে হেমোরেজ হতে পারে, তাকে বলা হয় হেমোরেজিক স্ট্রোক। মাথার মধ্যে কোনো একটা রক্তনালী ব্লক হয়ে গিয়ে ব্রেনটা ক্ষতিগ্রস্ত হতে পারে, তাকে বলে ইস্কিমিক স্ট্রোক। দুটো চোখ, দু ধরনের স্ট্রোকের যে চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন। এইবারে স্ট্রোক হয়েছে কি না, হলে কি ধরনের স্ট্রোক হয়েছে, এইটা বুঝতে গেলে সিটি স্ক্যান খুব জরুরি। তাহলে আমি যে পেশেন্টের স্ট্রোক সন্দেহ করছি তাকে যদি মাঝপথে আমি অন্য একটা হাসপাতাল বা নার্সিংহোম, সেটা সরকারি বেসরকারি যাই হোক, এমন জায়গায় নিয়ে যাই যেখানে সিটি স্ক্যান ফেসিলিটি নেই, তার মানে আমি সময়টাকে নষ্ট করছি।
হ্যাঁ, নষ্ট করছি।
এক্ষেত্রে আমার সমস্ত মানুষের কাছে যেটা বলার যে স্ট্রোকের কোনো প্রাথমিক লক্ষণ যদি আপনি নিজে মনে করেন অথবা আপনার চিকিৎসক প্রাইমারি লেভেলে মনে করেন, আপনার পরবর্তী পদক্ষেপ হবে স্ট্রোক রেডি হসপিটালে পৌঁছে যান। স্ট্রোক রেডি হসপিটালে তিনটে জিনিস থাকা জরুরি।
হুম।
একটা হচ্ছে সেখানে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যান ফেসিলিটি আছে, দ্বিতীয়ত হচ্ছে সেখানকার যে এমার্জেন্সি টিম আছে ডাক্তারদের, তিনি নিউরোলজিস্ট হতে হবেন এমন কোনো প্রয়োজন নেই, তিনি যেন স্ট্রোক ডায়াগনোসিসে তার সে নলেজটা থাকে এবং তিনি যদি ইস্কিমিক স্ট্রোক প্রয়োজনে তাকে চিকিৎসা করতে হয়, তাকে যদি সেই রক্তনালী যেটা ব্লক হয়ে গেছে রক্তনালীর ডেলাটাকে গলিয়ে দেওয়ার জন্য যে ওষুধটা প্রয়োগ করা হয়, সেই ওষুধ প্রয়োগের কৌশল সম্বন্ধে তিনি যেন ওয়াকিবহাল থাকেন এবং সেটা করতে গিয়ে যদি কোনো জটিলতা হয় সেই জটিলতাটা তিনি যেন ম্যানেজ করতে পারেন এবং ওই হসপিটালে ওই নির্দিষ্ট ইঞ্জেকশনটিও যেন অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম হ্যাঁ।
অর্থাৎ সেখানে ডাক্তার স্ট্রোক চিকিৎসার জন্য অলরেডি প্রিপেয়ার্ড, সেখানে চিকিৎসার জন্য যে এমার্জেন্সি মেডিসিন থ্রোম্বোলাইটিক এজেন্ট দরকার সেটা আছে এবং চব্বিশ ঘন্টা সিটি স্ক্যান আছে। এই তিনটে ফেসিলিটি যদি থাকে তবেই আমি তাকে বলবো একটা স্ট্রোক রেডি হসপিটাল।
হুম
এবং যেটা আমাদের রাজ্যের পক্ষে যেটা আমরা খুব গর্বের সঙ্গে বলতে পারি যে এই রাজ্যে এই মুহূর্তে এরকম বিয়াল্লিশটি সরকারি হাসপাতাল আছে যারা স্ট্রোক রেডি হসপিটাল।
এই সরকারি হাসপাতালগুলো মেডিকেল কলেজ বা ডিস্ট্রিক্ট হসপিটাল এবং কোনো কোনো ক্ষেত্রে সাব ডিভিশন হসপিটাল। এবং আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি জেলা আছে প্রত্যেকটি জেলাতে মিনিমাম একটি করে স্ট্রোক রেডি হসপিটাল আছে, কোনো কোনো জেলাতে একাধিক স্ট্রোক রেডি হসপিটাল আছে।
হুম,
সুতরাং আমার রাজ্যে কোনো মানুষের যদি স্ট্রোক সিমটম হয়, সে যদি সেটা বুঝতে পারে বা তার প্রাথমিক চিকিৎসক যদি বুঝতে পারে, তাহলে সে তার জেলাতেই স্ট্রোক রেডি হসপিটালে সে সাড়ে চার ঘন্টার মধ্যে পৌঁছবে।
হ্যাঁ,
সেই পরিকাঠামো আমাদের রাজ্যে আছে।
এটা খুব গুরুত্বপূর্ণ তথ্য।
এটা গুরুত্বপূর্ণ, কারণ চিকিৎসাটা সাড়ে চার ঘন্টার মধ্যে শুরু করতে হবে।
হ্যাঁ,
ইনফ্যাক্ট সাড়ে চার ঘন্টাটা আমি বেশি বলছি, সে যত তাড়াতাড়ি চিকিৎসাটা শুরু করবে তাতে চিকিৎসার সুফলটা তত বেশি পাওয়া যাবে।
হুম, পাবে
এই জিনিসটা আমি মানুষের মধ্যে ঢোকানোর চেষ্টা করছি যে আপনি স্ট্রোক রেডি হসপিটালে খুব তাড়াতাড়ি পৌঁছে যান, তাহলে আপনার স্ট্রোকের চিকিৎসাটা আমরা তাড়াতাড়ি শুরু করে স্ট্রোকের মৃত্যুর সম্ভাবনা বা স্ট্রোকের পরবর্তী যে মরবিডিটি, যে সমস্ত জটিলতা হয়, সেটাকে আমরা আটকাতে পারব।
যে হ্যাঁ, আটকাতে পারবেন।
এবং এই যে ছবিটা দেখাচ্ছি, এই ছবিটার দিকে একটু যদি আপনারা খেয়াল করেন, আমরা দেখুন উপরে একটা বাড়ির ছবি রয়েছে, কোনো মানুষের একটা স্ট্রোক হয়েছে, তাদের মধ্যে একটা সন্দেহ হয়েছে, সঙ্গে সঙ্গে তারা একটা এমার্জেন্সি একজন কাউকে দেখিয়েছেন, একটা অ্যাম্বুলেন্স এসেছে, সেখানে অ্যাম্বুলেন্স ড্রাইভারকে পরিষ্কার ইনস্ট্রাকশন দিতে হবে যে আপনি যে কটা হসপিটাল চেনেন তার মধ্যে কোনটা স্ট্রোক রেডি হসপিটাল, কোনটা স্ট্রোক রেডি হসপিটাল নয়।
হুম,
দেখুন যেদিকটা লাল একটা ইয়ে দিয়ে ক্রস দিয়ে কেটে দেওয়া হয়েছে, সেখানটায় যে হসপিটালটা আছে, আমি আবার বলছি সেটা সরকারি বেসরকারি যা কিছু হতে পারে, সেই হসপিটাল স্ট্রোক রেডি হসপিটাল নয়। অর্থাৎ সেখানে চব্বিশ ঘন্টা সিটি হয় না, সেখানে ওই টেনেকটিভলেট বা যে থ্রোম্বোলাইটিক এজেন্ট সেটা পাওয়া যায় না, এবং সেখানকার ডাক্তাররা সেভাবে ট্রেন্ড নয় কী করে অ্যাকিউট স্ট্রোকের ম্যানেজমেন্ট হয়। উল্টো দিকে যে হসপিটালটা রয়েছে সেটা স্ট্রোক রেডি হসপিটাল, আপনি সেখানে সোজা পৌঁছে নিয়ে যান পেশেন্টকে, সেখানে চিকিৎসা শুরু করুন, তাহলে চিকিৎসা করলে ফলটা অনেক ভালো হবে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে আপনি বুঝিয়ে দিয়েছেন। এ প্রসঙ্গে আর একটা কথা বলি, কাদের স্ট্রোক বেশি হয়? আপনি একটা বয়স্কদের কথা বলেছেন, কিন্তু আমরা শুনতে পাই বাচ্চাদেরও কিন্তু স্ট্রোক হয়, কি বলবেন?
হ্যাঁ, বাচ্চাদেরও স্ট্রোক হতে পারে। আমি যে সমস্ত রিস্ক ফ্যাক্টরগুলোর কথা বলছিলাম সেগুলো বয়স্কদের বেশি হয়, কিন্তু এছাড়াও একটা রিস্ক ফ্যাক্টর হচ্ছে হার্টের অসুখ।
হ্যাঁ, হুম
ধরুন বাচ্চাদের মধ্যে কিছু জন্মগত হার্টের ত্রুটি থাকতে পারে, বা আমাদের মতো দেশে, উন্নয়নশীল দেশে যেখানে রিউম্যাটিক হার্ট ডিজিজ, এটা একটা ইনফেকশনের পরে হয়, সেটা হতে পারে।
হুম হুম
এই হার্টের অসুখগুলোতে হার্টের ভালভের সমস্যা হয়।
বা হার্টের মধ্যে যে হার্টের মাংসপেশির যে সংকোচন প্রসারণ, সেই ব্যাপারটাতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ
আলটিমেটলি যেটা হয়, একটা রক্তের ডেলা তৈরি হয়, যে রক্তের ডেলাটা কোনো একটা ব্রেনের রক্তনালীকে ব্লক করতে পারে। সুতরাং কোনো বাচ্চার যদি জন্মগত বা পরবর্তীকালে কোনো হার্টের অসুখ হয়, তার স্ট্রোক হওয়ার একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ
এছাড়াও কোনো কোনো বাচ্চার ব্রেনের মধ্যে যে রক্তনালী, সে রক্তনালীর কিছু জন্মগত ত্রুটির জন্য গঠনগত সমস্যা হয়।
হুম আচ্ছা,
সেগুলো আমরা ডাক্তারি ভাষায় বলি আর্টারিও ভেনাস ম্যালফরমেশন বা ক্যাভার্নোমা, এরকম কিছু রক্তনালীর সমস্যা আছে। এই রক্তনালীর সমস্যা থাকলে এটা অনেক সময় রক্তনালীটা ফেটে গিয়ে ব্রেনের মধ্যে হ্যামারেজ হয়। তো কিছু জন্মগত কারণ আছে, জেনেটিক অসুখ আছে, তাতেও অল্প বয়সে স্ট্রোক হতে পারে। কিন্তু এই প্রশ্নটা করলেন, এর সূত্র ধরে আমি বলি, মানে আমাদের যখন ছাত্র অবস্থায় আমাদের ধারণা ছিল স্ট্রোকটা হচ্ছে বয়স্ক মানুষদের অসুখ। ডেফিনেটলি স্ট্রোক বয়স্ক মানুষদের মধ্যে অনেক বেশি হয়, কিন্তু আমাদের যে লাইফস্টাইল, আমাদের যে জীবনচর্যা, জীবনযাত্রা তো অনেক পাল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে high pressure, high sugar, high cholesterol, এগুলো কম বয়সীর মধ্যেও এখন চলে এসেছে।
হুম
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে এগুলো চলে আসছে। ধূমপানের প্রবণতা বেড়েছে, মদ্যপানের প্রবণতা বেড়েছে, ফিজিক্যাল এক্সারসাইজ করার ইচ্ছেটা চলে গেছে।
হুম হুম
এই সব মিলে দেখা যাচ্ছে যে আগে যেটা বলতাম যে ষাটের উপরে স্ট্রোক বেশি হয়, এখন কিন্তু আর এই বয়স মানছে না।
হুম
তিরিশ চল্লিশ পঞ্চাশের নিচে বয়সেও কিন্তু স্ট্রোকটা হতে পারে।
হচ্ছে।
তো এটা মনে রাখা দরকার যে অনেক সময় একটা ধারণা হয় যে আমার তো বয়স কম, আমার কেন স্ট্রোক হবে, এটা ঠিক নয়। স্ট্রোকের যেসব রিস্ক ফ্যাক্টর তার মধ্যে কিছু তার মধ্যে আছে কি না, তার সেটা মাঝে মধ্যেই চেক করা দরকার।
হুম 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 স্ট্রোকের সঙ্গে ফিজিওথেরাপির একটা সম্পর্ক রয়েছে যে পরে পরবর্তী স্টেজে, সেখানে কি বলবেন? কারণ মডার্ন ট্রিটমেন্ট যখন আমরা কথা বলবো যে আধুনিক যে ব্যবস্থায়, সেখানে ফিজিওথেরাপির বিষয়টা চলে আসছে।
ফিজিওথেরাপিটাও খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে, ধরুন একটা মানুষের স্ট্রোক হলো, স্ট্রোকের পর ধরুন তার একটা দিকে হাত বা পায়ের জোর কমে গেছে, মুখ বেঁকে গেছে, এবারে বা কথা জড়িয়ে গেছে, বা খাবার গিলতে পারছে না।
হ্যাঁ হুম হুম হুম
এই যে শারীরিক সমস্যাগুলো হয়, এই শারীরিক সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে গেলে বা এটাকে আরও কমাতে গেলে ফিজিওথেরাপি হচ্ছে একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ।
হুম
এই ফিজিওথেরাপির সম্বন্ধে আমি একটু ক্লারিফিকেশন করছি যে এটাও অনেক ক্ষেত্রে মানুষের ধারণা হয় যে আমি কিছু ফিজিওথেরাপি করেছি, মানে এটাও একটা ওষুধের কোর্সের মতো, এবারে আমি আর ওটা অত না করলেও চলবে।
হুম হুম হ্যাঁ
ফিজিওথেরাপিটা কিন্তু দীর্ঘমেয়াদী ব্যাপার, দিনের পর দিন এটা কন্টিনিউ করতে হবে, দিনে যত বেশিবার পারা যাবে সেটা করতে হবে, তাহলে উন্নতিটা আরও ভালো হবে। তার মানে শুধু হসপিটালে যে কদিন ভর্তি আছে সে কদিন নয়, তারপরেও ফিজিওথেরাপিটা কন্টিনিউ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবারে কন্টিনিউ যখনই করার প্রশ্ন ওঠে তখন একটা খরচার ব্যাপার থাকে, কারণ ফিজিওথেরাপি করাটাও অনেক সময় খুব ব্যয়সাপেক্ষ হয়ে যায়।
নিশ্চয়ই, হুম,
এক্ষেত্রে ফিজিওথেরাপির কিছু জিনিস আছে, আমরা যারা স্ট্রোকের কেয়ার গিভার, যারা স্ট্রোকের যত্ন নেয়, সেটা বাড়ির যে কেউ হতে পারে, পরিবারের, বা বাড়ির কাউ কেউ কাউকে রেখেছে অ্যাটেন্ডেন্ট, সেও হতে পারে, তাদেরও ফিজিওথেরাপির কিছু বেসিক ব্যাপার যে ফিজিওথেরাপির যিনি স্পেশালিস্ট তার কাছে বুঝে নেওয়া দরকার, যাতে তিনি সেই জিনিসটা দিনে বারবার করে প্র্যাকটিস করাতে পারেন।
হ্যাঁ,
সেটা খুব ইম্পর্টেন্ট।
হুম,
আর অনেক মানুষের ধারণা যে স্ট্রোকের পর একটা দিক প্যারালিসিস হয়েছে, আপনি কিছু ওষুধ দিন যাতে আমার হাত পায়ের জোরটা বেড়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে হাতে পায়ের জোর বাড়িয়ে দেবে এরকম কোনো ওষুধ নেই।
নেই,
ওষুধের ভূমিকা স্ট্রোকের পরে হচ্ছে আর একটা স্ট্রোক যাতে না হয়।
হ্যাঁ
যার একটা স্ট্রোক হয়েছে তার আবার একটা স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, তো সেইটাকে আটকাতে গেলে আমাকে ওষুধ খেতে হবে।
হ্যাঁ, হুম,
আর ফিজিওথেরাপির ভূমিকা হচ্ছে যে সমস্যাটা অলরেডি হয়ে গেছে সেইটা থেকে পেশেন্টকে যতটা সম্ভব বার করে আনা যায়, একশো ভাগ নাও হতে পারে, কিন্তু একটা টার্গেট থাকে যে এতদিনে এতটা, এতদিনে এতটা, সেইটা লক্ষ্য রেখে তাকে ফিজিওথেরাপিটা করতে হবে।
হয়ে গেছে, হুম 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 হুম,
এবং ফিজিওথেরাপিটা শুধুমাত্র ফিজিওথেরাপিস্টের ব্যাপার নয়, এর মধ্যে স্ট্রোকের যিনি কেয়ার গিভার, আবার বললাম সেটা যে কেউ হতে পারে, তারাও যেন এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকেন, যাতে করে ফিজিওথেরাপিস্ট যখন থাকছেন না তখনও কিছু কিছু জিনিস তিনি বারবার যাতে প্র্যাকটিস করেন, এবং পেশেন্টের নিজস্ব একটা মোটিভেশন থাকাটাও ইম্পর্ট্যান্ট।
চুপ থাকে, হ্যাঁ হ্যাঁ। আপনি আর একটা, হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে বাঁ দিক বা ডান দিক, আমরা এটা ভীষণভাবে দেখি এফেক্টেড বা সেন্টার, সেটাকে কি বলবেন স্ট্রোকের ক্ষেত্রে?
বাঁদিক ডান দিকের বিষয়টা হচ্ছে প্রথম বেসিক যে জিনিসটা বোঝা দরকার যে আমাদের ব্রেনের বাঁ দিক ডান দিককে হাত পাকে কন্ট্রোল করে আর ডান দিকটা বাঁ দিকের হাত পাটাকে কন্ট্রোল করে।
হুম, বাঁ দিকে, হ্যাঁ
এখন বাঁ দিকের ব্রেনে যদি কোনো ঘটনা ঘটে তার এফেক্টটা পড়বে ডান দিকে, আর ডান দিকের ব্রেনে কোনো ঘটনা ঘটলে তার এফেক্টটা পড়বে বাঁ দিকে।
হ্যাঁ, হুম, বাঁ দিকে,
এখন ধরুন কোনো একটা মানুষের ডান দিকের হাত পায়ের জোর কম, তারপর তার ব্রেনের বাঁ দিকের স্ট্রোকটা হয়েছে।
হুম
এখন বাঁ দিক আর ডান দিক ব্রেনের মধ্যে একটা তফাৎ হচ্ছে, অধিকাংশ মানুষের ক্ষেত্রে যারা ডান হাতি, যারা ডান হাতে কাজ করেন, তাদের বাঁ দিকের ব্রেনটা হচ্ছে ডমিনেন্ট ব্রেন। আমাদের ধরুন এই কথা বলা, কথা বোঝা, এই যে বিষয়টাতে ব্রেনের বাঁ দিকটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে।
হুম,
তো ব্রেনের বাঁ দিকে যদি স্ট্রোক হয় তাহলে ডান হাত পায়ের জোর যেমন কমে যায়, তার সঙ্গে তার কথা বলারও সমস্যা হয় বা ভাষা প্রয়োগের সমস্যা হয়।
হ্যাঁ, হুম হুম,
এক্ষেত্রে এটা একটা মানে অ্যাডেড ডিসঅ্যাডভান্টেজ, আর একটা এক্সট্রা আপনার শরীরের উপর একটা মানে সমস্যা তৈরি হওয়া, যে কথা বলার ক্ষমতাও চলে যাচ্ছে, তার সঙ্গে ডান দিকের জোরও কমে যাচ্ছে।
হুম।
তার মানে অবভিয়াসলি ব্রেনের বাঁ দিকে স্ট্রোক হলে আমার ওই ঝামেলাটা আর একটু বেশি হবে।
আর এ প্রসঙ্গে আমরা যদি একটু মডার্ন ট্রিটমেন্টের কথা ধরি তাহলে কি বলবো? মডার্ন ট্রিটমেন্ট, কারণ এখন এইরকম ধরনের সমস্যা আমরা দেখতে পাচ্ছি, যার ভিত্তিতে আজকের এই আলোচনা। মডার্ন ট্রিটমেন্ট
মডার্ন ট্রিটমেন্ট মানে একটা মডার্ন ট্রিটমেন্ট যেটা আমি শুরুতেই বলেছি যে আমাদের কোনো রক্তনালী ব্লক হলে রক্তনালী থেকে
হুম। আচ্ছা, আমাদের সঙ্গে এক দর্শক বন্ধু চলে এসেছেন, আমরা ফোনটা নিয়ে নিতে চাই। হ্যালো, হ্যালো,
হুম।
হ্যাঁ নমস্কার, হ্যাঁ বলুন,
উড়িষ্যা থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আমার প্রশ্ন হচ্ছে যে এই স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, আমাদের সাইকোলজিক্যাল যে ইস্যুসগুলো, এটা কতটা রিস্ক ফ্যাক্টর আছে স্ট্রোকের জন্যে? আর যদি স্ট্রোক হয় তারপরে সাইকোলজিক্যাল কাউন্সিলিংটা কতটা ইম্পর্টেন্ট একজন স্ট্রোক পেশেন্টের জন্যে, for short term, medium term and long term, এই দুটো, মানে সাইকোলজিক্যাল এফেক্ট এবং তার আমাদের ট্রিটমেন্টটা, সেটা কাউন্সিলিংটা কতটা দরকার একজন স্ট্রোক পেশেন্টের জন্য?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য।
Thank.
আমাদের সঙ্গে আরেক দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, হ্যাঁ নমস্কার,
হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার। হ্যাঁ ডাক প্রথমে ডাক্তারবাবুকে নমস্কার জানাচ্ছি। আমি অভিজিৎ পাল, শ্রীরামপুর থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে প্যালসি আর প্যারালিসিস, মানে যেটাকে আমরা স্ট্রোক থেকে হয় বলি, এ দুটো কি একই জিনিস? কারণ আমার একবার আজ থেকে প্রায় বছর পনেরো আগে একবার চোখের ফোর্থ নার্ভে প্যালসি হয়েছিল, ফলে আমার ডাবল ভিশন হয়েছিল।
হুম,
তো আমি যে ট্রিটমেন্ট করেছিলাম সেখানে কোনো রকম মেডিকেশন ছিল না, শুধু স্টেরয়েড দিয়ে ট্রিটমেন্ট হয়েছিল। তো আমার কোশ্চেন হচ্ছে যাতে ফিউচারে ওরকম না হয় তার জন্য আমাকে কি মানে সাবধানতা অবলম্বন করতে হবে?
ধন্যবাদ, ধন্যবাদ প্রশ্নটা রাখার জন্য। অবশ্যই এর উত্তর আপনি পাবেন, কিন্তু আমরা যে আলোচনাটায় ছিলাম মডার্ন ট্রিটমেন্টের, সেইটা আমরা বলে আমরা নিশ্চয়ই এর উত্তরে যাব।
মডার্ন ট্রিটমেন্টের প্রথম কথা হচ্ছে ধরুন সাড়ে চার ঘন্টার মধ্যে আমরা যে সমস্ত পেশেন্টের ইস্কিমিক স্ট্রোক বলে ডায়াগনোসিস করি, অর্থাৎ যেখানে রক্তনালী ব্লক হয়েছে, আমরা সেক্ষেত্রে ইন্ট্রাভেনাস একটা ইঞ্জেকশন দিয়ে সেই রক্তনালীর যে রক্তের ডেলাটাকে গলিয়ে দিই, এটাকে বলা হয় থ্রম্বোলাইসিস, থ্রম্বাসটাকে গলিয়ে দেওয়া।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
এবারে দেখা গেছে যদি খুব বড় রক্তনালী ব্লক হয় বা রক্তনালীর যে ডেলাটা এই ওষুধে গলল না, সেক্ষেত্রে আমরা তখন এর পরের ধাপে যাই, সেই প্রসিজারটাকে বলা হয় মেকানিক্যাল থ্রম্বেক্টমি।
হুম হুম হুম
এই মেকানিক্যাল থ্রম্বেক্টমি যখন করা হয় তখন আমরা পেশেন্টের শরীরের মধ্যে একটা ক্যাথেটার ঢোকাই, সেই ক্যাথেটারটা মধ্যে আবার ক্যাথেটার ঢোকাই, সেগুলোকে বলে মাইক্রো ক্যাথেটার। সেই ক্যাথেটারটা ঢুকে আলটিমেটলি যে রক্তের ডেলাটা, যেখানে রক্তের ডেলার সেই জায়গাতে পৌঁছে যায়। এবারে রক্তের ডেলার সেই জায়গায় পৌঁছে সেই জায়গাতে ধরুন একটা জিনিস খুলে যায়, খুলে গিয়ে একটা জালের মতো একটা জিনিস খুলে যায়, দিয়ে সেই রক্তের ডেলাটাকে সে পুরোপুরি মানে চারদিক থেকে সেটাকে আঁকড়ে ধরে।
হ্যাঁ,
তারপর ওই ক্যাথেটারের মাধ্যমে ওই রক্তের ডেলাটাকে আমরা বাইরে বার করে নিয়ে চলে আসি। এই টোটাল ব্যাপারটাকে বলা হয় মেকানিক্যাল থ্রম্বেক্টমি। মেকানিক্যাল থ্রম্বেক্টমি যেখানে ব্রেনের মেজর বা বড় বড় রক্তনালী ব্লক হয় সেক্ষেত্রে মেকানিক্যাল থ্রম্বেক্টমি ব্যবহার করা হয়।
হুম,
এই যে ছবিটা দেখছেন না, এই ছবিটাতে ওই যে কালো যে বড় অংশটা হচ্ছে যে রক্তের ডালা একটা রক্তনালীকে ব্লক করেছে, এবং তার মধ্যে দেখবেন একটা আঁকশির মতো জিনিস উপরে উঠে আসছে, ওইটা হচ্ছে ক্যাথেটার।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই ক্যাথেটারটা কিন্তু আমরা পা থেকে একদম হার্ট হয়ে ব্রেনের মধ্যে ঢুকে গেছি।
হুম,
এবারে এই যে ক্যাথেটারটা, ক্যাথেটারটা ওই রক্তের ডেলার মধ্য দিয়ে আরও এগিয়ে যাবে, এগিয়ে গিয়ে কিছুক্ষণ পরে ওখান থেকে যেটা বললাম একটা জালের মতো জিনিস বেরিয়ে আসবে। এবারে লক্ষ্য করুন ওটা ওখানে ঢুকে চলে গেছে, দিয়ে তারপরে ওই যে জিনিসটার মধ্যে আরেকটা জিনিস ঢুকিয়ে দিয়ে এবারে ওই রক্তের ডালার ওই জায়গার থেকে আরও একটু এগিয়ে গেল।
হ্যাঁ,
এগিয়ে গিয়ে এরপর কিছুক্ষণ পরে আমরা ওই নিচ থেকে এই যে ইয়েটা দেওয়া হচ্ছে, ওটা শেষ হয়ে গেল, যাক ওখান থেকে ওটাকে টেনে বার করে নেওয়া হয়।
হ্যাঁ,
এই পুরো বিষয়টাকে বলা হয় মেকানিক্যাল থ্রম্বেক্টমি। এটা আমাদের কিছু কিছু বড় বড় সরকারি হাসপাতালে এই চিকিৎসাটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে এটা করার ব্যবস্থা আছে। কিন্তু সেখানেও একই গুরুত্বপূর্ণ কথা, ছ ঘন্টার মধ্যে পেশেন্ট এলে ভালো হয়, কোনো কোনো ক্ষেত্রে বারো ঘন্টার মধ্যে পেশেন্ট এলেও এই চিকিৎসা করে অনেক খারাপ খারাপ স্ট্রোককেও কিন্তু বাঁচিয়ে দেওয়া সম্ভব, যেটা প্রথম সময় নষ্ট করা যাবে না।
যেটা আপনি প্রথম থেকেই বলেছেন সময় নষ্ট করা যাবে না। হ্যাঁ, আমাদের আজকের যে আলোচনা যে স্ট্রোক কি এবং কেন, আজকে বুঝতেই পারলাম যে আমাদের কিন্তু সময় মানে হাতে একদম সময় নেই, যে কারণে আজকে সুস্বাস্থ্য অনুষ্ঠান এখানেই আমাদের শেষ করতে হচ্ছে। এবং পরের সুস্বাস্থ্য অনুষ্ঠান থাকছে আঠেরোই আগস্ট সোমবার, এবং বিষয় থাকছে থাইরয়েড কি ও কেন, এবং সঙ্গে থাকবেন অধ্যাপক ডক্টর শুভঙ্কর চৌধুরী, অধ্যাপক ডক্টর জয়ন্ত চক্রবর্তী এবং সঞ্চালনায় থাকবেন চৈতালি দত্ত। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
उनकी चीखें किसी ने नहीं सुनी थी। हजारों औरतों ने कुएं में कूद कर, खुद के सीने में खंजर घोंप कर, खुद को आग के हवाले करके जान दे दी और उनकी चीत्कार से आसमान तक फट गया।